এই পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যেবাদী কে জানো? তোমার নিজের ব্রেন। শুনে অবাক হলে তো? অবাক হওয়ার কিছু নেই বন্ধু, কারণ সে রোজ তোমার কানে কানে বলে, আজ থাক, এই কাজটা আজ আর করব না, কাল করব, একদম কমপ্লিট করে ফেলবো। আর তুমি সেই মিথ্যে কথাটা বিশ্বাস করে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো। কিন্তু সকালবেলা অ্যালার্ম বাজার পরে সেই কালটা আজে পরিণত হয়, আর সেই একই নিয়ম চলতে থাকে। ব্রেন তখন তোমাকে আর একটা ডেডলাইন দেয়, বলে এই বেলাটা থাক, বিকেল বেলা একেবারে সেরে নেব, পরিপাটি করে গুছিয়ে কাজ করব। আসলে কি জানো তো, এই যে এটা একটা লুপ, আর এই লুপটা হচ্ছে একটা মরণ ফাঁদ। তুমি ভাবছো তুমি সুন্দরভাবে বিশ্রাম নিচ্ছ, আসলে তিলে তিলে তুমি তোমার সম্ভাবনাগুলোকে, পোটেনশিয়ালিটিকে ধীরে ধীরে খুন করছো। আসলে এই কাল করব হ্যাবিটটা না ক্যান্সারের থেকেও ভয়াবহ, কারণ এই হ্যাবিটটা তোমাকে মারবে না, এই হ্যাবিট তোমাকে জীবন্ত অবস্থাতেই খুন করে রাখবে। একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। এই ধরো এক মাস আগে তুমি নিজেকে কি বলেছিলে? এই মাসটা তো গেল, পরের মাস থেকে আমি একদম কনসিস্টেন্টলি কাজ করব, তখন দেখবে আমাকে আর কেউ চিনতেই পারবে না, এই আমি আর সেই আমিতে অনেক ফারাক হবে। আর ফলটা কি হলো? তোমার থেকে কম ট্যালেন্টেড তোমারই কোনো বন্ধু তোমাকে টপকে বেরিয়ে গেল। সেই মনে আছে ছোটবেলায় পড়েছিলাম খরগোশ আর কচ্ছপের গল্পটা, খানিকটা সেটার মতনই। আর তার ফলে একটু বাড়লো তোমার হতাশা। আসলে পারফেক্ট সময় বলে কিছু নেই। কাল সকালে তুমি ভাবছো ওয়েদার দারুণ থাকবে, আমি একটা টেবিল নিয়ে বসে পড়বো, আমার মুডও থাকবে ফাটাফাটি। কিন্তু সকালবেলা উঠে আবার যে কে সেই তুমি মোবাইল স্ক্রল করতে শুরু করলে নেটটা অন করে। কি ঘটেছে তো এরকম অনেকবার। ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলো আকাশ থেকে পড়ে না বাবা, এগুলো সেই ফেলে রাখা কাজের চাপ। আসলে আমরা কাজ করতে ভয় পাই সেই কাজের চাপের জন্য, কিন্তু সেই কাজগুলো থেকে তৈরি হওয়া যে একটা অদৃশ্য প্রেশার, সেই প্রেশারের যন্ত্রণা কিন্তু আরো আরো অনেক বেশি। ভেবে দেখো একটু। এটা তো গেল মারাত্মক একটা সমস্যা। সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। তাহলে কি সেই সমাধান? নিশ্চয়ই বলবো, আলোচনা করব তো তোমাদের সঙ্গে।
দেখো, শুরু করার পারফেক্ট কোনো টাইম হয় না। তুমি তোমার নিজের ব্রেনকে বলো, আমি কাজটা শুরু করবই, বেশিক্ষণের জন্য নয়, মাত্র 2 মিনিটের জন্য। সেই 2 মিনিটের জন্য ম্যাগি বানানো হয় যেভাবে, 2 মিনিটের জন্য আমি বইটা পড়ব। জিমে যেতে ইচ্ছে করছে না, রেডি হয়ে জুতোর ফিতেটা শুধু বাঁধবো। হ্যাঁ, তোমার দরকার এই ইনিশিয়াল ধাক্কাটা। বিজ্ঞানী নিউটন বলে গিয়েছিলেন কিন্তু, স্থির বস্তু চিরকাল স্থির থাকে, আর তাকে সচল করে দিলে সে বিনা বাধায় চিরকাল চলমান থাকে। আর এই বাধাটা কিন্তু তোমার আলসেমি, সেটাকে কাটিয়ে ফেলো না, দেখবে হ্যান্ডিক্যাপ মানুষও হিমালয় জয় করতে পারছে। কাজেই আমাদের মনের জোরের কাছে কোনো বাধা বাধাই নয়। বন্ধুরা, কালের আশা বাদ দাও তো। মনে করো তোমার ক্যালেন্ডারে আগামীকাল বলে কোনো দিনই নেই। হ্যাঁ, গতকাল থেকে শিক্ষা নাও, আগামীকাল সেই শিক্ষাগুলোকে কাজে লাগাবে, কিন্তু কাজ ফেলে রাখা যাবে না আগামীকালের জন্য। এখনই এই মুহূর্তেই শুরু করতে হবে তোমার কাজগুলো। পারফেক্টলি শুরু করতে হবে না, জঘন্যভাবেই শুরু করো তো, কিন্তু শুরুটা করো। নিজেকে চ্যালেঞ্জ দাও, আগামী 1 ঘন্টা আমি সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকবো। মোবাইলটাকে পাশে উল্টে রেখে দাও, একদম হাত দেবে না সেটাতে। তোমার জগতে তুমি একাই রাজা এখন। মনে রাখবে বন্ধু, স্বপ্ন দেখার জন্য ঘুমোতে হয়, কিন্তু স্বপ্ন পূরণের জন্য জাগতে হয়। ওঠো, জাগো, আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত কখনোই থেমো না। কে বলে গিয়েছিলেন বলো তো দেখি?